শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে। তো এই যে একবার যদি বৃষ্টি শুরু হয় তাহলে কি আর বলবো, মানে একটা বৃষ্টি চলতে থাকে চলতে থাকে, যতক্ষণ না মানুষের মনটা একদম তিতা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি চলছে। তো হচ্ছে কি কাজকর্ম সব কিছু হয়নি এখনো, শুধু ঘরটা পরিষ্কার করলাম। আর হচ্ছে কি এই বৃষ্টির মধ্যে তোমাদের কি ঠান্ডা ধরেছে? আমাদের এখানে একজনকে ঠান্ডা ধরেছে, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। সোনা এদিকে দেখো তো, এই দেখো কি ঠান্ডা ধরেছে দেবাকে। দেবা একদম সোয়েটার পরেছে, টুপি মাথায় দিয়ে, তারপরে হচ্ছে কি লম্বা প্যান্ট পরেছে। এই দেখো সেই ঠান্ডা।
ও মা, এই ফ্যানটা ভালো লাগে না, এই ফ্যানটা অন্য ফ্যান লাগে, অন্য ফ্যান লাগে।
ঠিক আছে খোলো। আচ্ছা অন্য প্যান্ট আনবো, অন্য আনবো। তো বন্ধুরা আজকে কি রান্নাঘর এখনো পরিষ্কার করিনি, রান্নাঘরটা পরিষ্কার করিনি। আর ওই পাশে বারান্দার অবস্থা একদম খারাপ করে দিয়েছে। কারণ কি বলতো, রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির জন্য হচ্ছে টেপি টেপি বলছি, শুধু টেপি টেপি মতিরা এসে একদম বারান্দার মধ্যে উঠেছে, পায়ের একদম ছাপ, এরকম ছাপ ছাপ ফুল ফুল ছাপ হয়ে আছে। তো সেগুলোকে জল দিয়ে ধুয়ে দেবো। কি শোনা কি, তো মনে হচ্ছে আজকে সারাদিনে বৃষ্টি হবে, তো একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ে চলছে পড়ে চলছে। টেপি লক্ষ্মীকে বাইরে বের করে বাইরে যে ঘরটা আছে ওখানে ওদেরকে বাঁধলাম। তো এখন কাজকর্মগুলো সারি। তো কি রান্না বান্না হবে তাও জানি না, এই বৃষ্টির দিনে বাজারে তো যেতে পারবে না। তো দেখা যাক কি রান্না হয়। চলো এখন বাইরে যাই, বাইরের কাজগুলো সেরে নেই।
তো বন্ধুরা, ঘরের কাজকর্ম শেষ, ঘর একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আসলাম হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটা পরিষ্কার করব। আর কি বলতো, এখনও কিন্তু বৃষ্টি পড়ে চলছে ঝিরঝির করে। তো যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেই জন্য কি বলতো, আগে ঘরের কাজগুলো সেরে নেই, বাইরের কাজ ধরলে হয়তো আমার গাটা একদম ভিজে যাবে বৃষ্টির জলে, সেই জন্য ঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো হচ্ছে কি এখন ওই যে গ্যাসের ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি একটু সার্ফ দিয়ে। তো 2 দিন একদিন পর পর আমি সার্ফ দিয়ে ভালো করে ওভাবে মুছে নিই। আর হচ্ছে কি এখন ঘরটা ঝাড়ু দিলাম না, রান্নাঘরটা একেবারে কি করছি এটা দিয়ে মুছে নিচ্ছি, সবগুলো নোংরা এটা দিয়ে বাইরে বের করে দিয়ে মুছে নেব।
আর কি এই পাশের যে বারান্দাটা আছে একদমই ভিজে গেছে, আর যদি ঝাড়ুটা এখন নিয়ে আসি তাহলে আমার ঝাড়ুটাও ভিজে যাবে, যেহেতু প্লাস্টিকের ঝাড়ু ভিজলে না তাড়াতাড়ি শুকাতে চায় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা নোংরা করে গেছে, একদম মতি উঠে পায়ের ছাপ বসিয়ে দিয়েছে। তো কি করলাম, ওই কাপড়টা দিয়ে ভালো করে একদম মুছে মুছে নিচ্ছে জায়গাটা। ভাবলাম একবার যে জল ঢেলে দিই, তারপর না এই যে বারবার এখানে জলে বালতির মধ্যে জল নিয়ে এসে ওখানে বারবার চুবিয়ে নেই আর ভালো করে মুছে নিয়েছে। আর এখন ওই যে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, সেই জন্যে কিন্তু আর কলে পরে গেলাম না। এখানে হচ্ছে কি বারান্দার মধ্যে বাসনগুলো মেজে নিচ্ছে, বাসন বলতে কি হাঁড়ি কড়াই, তারপরে গ্যাসের সেগুলো। তো বৃষ্টি আসলে কি বলতো আমাদের এদিকে খুবই অসুবিধা হয় গ্রামের এদিকে। আর হচ্ছে কি বৃষ্টি আসলে ঘর বারান্দা সব কিছু ভিজে যায়, খুব সাবধানে চলতে হয়। তারপরে উঠানটা এতটা পিছলা হয়, কতবার যে মানে পা স্লিপ করছে তা বলার মানে ভাষা নেই, বারবার পিছলে পড়ছি। তো এখন হচ্ছে কি বাসন কোসনগুলো মেজে নিয়ে কলপাড়ে চলে আসলাম ওগুলো ধোয়ার জন্য। আর কি বলতো মোটরের যে পাইপটা আছে এখন আর আমাদের বারান্দার মধ্যে আসে না, কেটে ছোট করা হয়েছে। কারণ কি পুরানা যে পাইপটা ছিল ওই পাইপটা নষ্ট হয়ে গেছে, ওই পাইপটা ফেলে দিয়ে এই নতুন পাইপটা একদম মোটরের সঙ্গে সেট করে দিয়েছে, সেই জন্য এত দূর আর আসে না। তো চলো ঘরের মোটামুটি কাজকর্ম শেষ, এখন যাব হচ্ছে কি দুধ আনতে জেঠি শাশুড়ি বাড়িতে। তো বৃষ্টিটা এখন একটু কমেছে, আজকে সারাদিনই এইরকমই ছিল, এই বৃষ্টি আসে এই আবার কমে যায়। তো বন্ধুরা দুধ গরম করে নিয়ে দুধ আর বিস্কুট দেবাকে এখন খাইয়ে দেবো। আর দেখো এতটা ঠান্ডা লেগেছে ওকে, ও একদম সোয়েটার প্যান্ট পরে নিচ্ছে। আর কি বলতো বাচ্চাদের যত গরম তত আবার ঠান্ডা, একটু যদি রোদ উঠে যায় তাতে ওর খুব গরম লাগে, আর যখনই অল্প একটু বৃষ্টি আসে তখনই ওর খুবই ঠান্ডা লাগে, বাচ্চারা এরকমই হয়। তো যাই হোক এখন ওকে যে দুধ আর বিস্কুটটা খাইয়ে দিচ্ছি, মোবাইল দেখে দেখে খাচ্ছে, খাওয়ার সময় মোবাইলটাও লাগবেই।
তো বন্ধুরা এই যে দেবার দুধ আর বিস্কুট খাওয়া হয়ে গেল। দেখি এখন আমরা কি খাই। কি খাই বলতে ভাত বসিয়ে দিয়েছি। আমি কিন্তু সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, তোমরা হয়তো ভাববে বাসি গা, বাসি গা না, এই যে ভাত বসিয়ে দিয়েছি, চাল দেয়নি এখনো, জলটা একটু গরম হোক, এদিকে বৃষ্টি পড়ে চলছে। তো দেখি ডিম রান্না করি, আর একটা কোনো কিছু একটা সবজি তো করতে লাগবে, একটি রান্না করি। উঠানের কি অবস্থা হয়ে আছে, একদম পাতায় ভর্তি হয়ে গেছে সকাল থেকে, মানে রাত থেকে যেহেতু বৃষ্টি না সেই জন্য উঠানটাও ঝাড়ু দেওয়া হয়নি, পরে ঝাড়ু দিয়ে দেবো। আর হচ্ছে কি বলতো, এই বৃষ্টি যে কখন শেষ হবে ভালো লাগে না। আমাদের একটা পেয়ারা গাছ আছে এই ঘরের পিছনে, তো পেয়ারাগুলো না খুব সুন্দর পেকেছে, কিন্তু এতটা উঁচের মধ্যে আছে। কালকে, হ্যাঁ গতকালকে আমি গেছিলাম পিছনে, গিয়ে পেয়ারা পাড়তে গেছিলাম, আর এক দুই তিনটা পেয়ারা পেরেছি, সব চালের মধ্যে গিয়ে আটকে গেছে। আর একটা পেয়ারা শুধু পেয়েছি, সেটা দেবাকে দিয়েছি। একদম গাছ পাকা পেয়ারা, এত সুন্দর টেস্ট, কি আর বলবো। আর হচ্ছে কি আমাদের মইটাও ভেঙে গেছে, মইটা যদি থাকতো তাহলে উপরে উঠে পেয়ারাগুলো পাড়তে পারতাম। আর হচ্ছে কি পেয়ারা খাওয়া হলো না, এত সুন্দর পেয়ারা পেকেছে। ও চলো ভাতটা আগে বসিয়ে দেই, নারকেলটা পরে কাটবো।
তো বন্ধুরা এখন চলে আসলাম বাড়ির পিছনে, এই যে আনাজি কচুর একটা মানে ডাঁটা নিতে এসেছি। তো এই কচুর গাছটা আমি লাগিয়েছি, আর এখন দেখো কত সুন্দর হয়েছে, অনেকে মানে এখান থেকে নিয়ে যায় খায়, অনেক সুন্দর হয়েছে তো, একদম মোটা মোটা। আর কি বলতো, যখন বৃষ্টি আসে বা কয়েকদিন ধরে এক নাগাড়ে যখন বৃষ্টি পড়েই চলে তখন কিন্তু মানে বাজারঘাটও যাওয়া হয় না, সেই জন্যে এই এরকম যে মানে বাড়িতে কোনো গাছ থাকলে সবজির গাছ বা কোনো কিছু সব কিছু মিশালে একটা তরকারি করলে খুবই ভালো লাগে। তো এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো ছাতাটা ওখানে রেখে দিয়েছি নিচে, ছাতাটা নিয়ে যেতে খুবই অসুবিধা হচ্ছিলো সেই জন্য। আর গাছটা এতটা লম্বা হয়েছে দেখতে পাচ্ছ, আমার থেকে লম্বা, আর পাতাটা এত বড়। তো এই পাশে ওই যে আনাজি কচুগুলো ওগুলোও লাগিয়েছিলাম, তো ওখানকার মাটিটা এতটা খারাপ, বেশি একটা মোটা হয়নি, তো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, নিয়ে যেতে সুবিধা হবে, একবারে ধুয়ে নিয়ে যাব, ধুয়ে নিয়ে কেটে টেটে আবার কিন্তু ধুবো। তো এটা হচ্ছে কি আমাদের বাড়ির পিছনে, তো পিছনে পেঁপে গাছ লাগিয়েছি, তারপরে আনাজি কচু এগুলো লাগিয়েছি, তারপরে কলার গাছ লাগিয়েছি। এই পাশে যে কলার গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি লাগিয়েছিলাম, মানে রাস্তার ধারে একদিন দেখি আমাদের গোবর যেখানে ফেলা হয় ওখানে দেখি ছোট ছোট কলার গাছ হয়েছে। তো বর্ষার সময় আমি কি করেছি, কলার গাছ একটা ছোট্ট একটা নিয়ে এসে এখানে পুঁতে দিয়েছি, আর দেখো একটা কলা গাছ থেকে কতগুলো কলার গাছ হয়েছে। তো ওখান থেকে একটা ছোট্ট কলার গাছও নিয়ে নেব, একদম বললাম যে মিশালি একটা সবজি বানাবো সেই জন্যে। তো বড়গুলো নিতে খুবই কষ্ট লাগছে, কারণ কি এতটা বড় হয়ে গেছে, আর আমি যেহেতু গেড়েছি মানে বুঝতেই পারছো নিজে যখন করে কোনো একটা জিনিস তখন ওটাকে কাটতে না খুবই মায়া লাগে, সেই জন্য ছোটো দেখে একটা কলা গাছ কেটে নিলাম, আর এগুলো দিয়ে আজকে একটা তরকারি বানাবো। তো তরকারিটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর খেতে কিন্তু দারুণ হয় এগুলো তরকারি। তোমরা যারা যারা শহরের মধ্যে থাকো তারা তারা হয়তো এই তরকারিটার স্বাদ বুঝতে পারো না, কিন্তু আমরা গ্রামে থাকি, আমরা প্রায় প্রায় কিন্তু এই ধরনের তরকারিটা খুবই খাই। বিশেষ করে কি বলতো, যখন ঘোর বর্ষা নামে একদম সব সময় বৃষ্টি পড়তে থাকে তখন এই তরকারিটা খুবই খাওয়া হয়।
তো বন্ধুরা, এগুলো নিয়ে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এখন সবজিটা কেটে নিচ্ছি। এখন একটু বৃষ্টিটা জোরে পড়ছে ঝিরঝির করে। আর ওই যে সকালবেলা নারকেলটা পেয়েছিলাম ওখানে রেখে দিয়েছি। আর কি বলো তো, রাস্তার ধারে জমিতে সবাই ধান গাছ গাছছিলো, আর হচ্ছে কি নারকেলটা তখন পড়ে, তো আমাদেরকে ডেকে বলে যে নারকেল পড়েছে, তখনই আমি গিয়ে নারকেলটা নিয়ে আসি। তো বিকেলবেলা যদি সময় পাই তাহলে কেটে নেবো, যদি বৃষ্টিটা কমে। তো হচ্ছে কি আনাজি কচুগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবো, আর কলা গাছটাও কেটে নেবো, কয়েকটা কাঁঠালের বীজও দিব। তো হচ্ছে কি কাঁঠালের বীজগুলো অনেক দিন হয়ে গেল না, সেই জন্য ভিতরে একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। তো এদিকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। তো তোমরা যারা যারা শহরে থাকো, তোমাদের কি এরকম সবজি খেতে ইচ্ছা করে একটু কমেন্ট করে বলবে তো। আমাদের তো খুবই ভালো লাগে এই ধরনের তরকারি খেতে। তো যাই হোক, আমার হচ্ছে কি ভাতটা হয়ে গেছে বন্ধুরা। আমি ভাতের মারটা এখন ছেঁকে নিচ্ছি। আর ভাতের হাঁড়িটা বেশি একটা গরম হয়নি জন্য শুধু হাত দিয়ে ধরেছি। আর ভাতটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসিয়ে দেবো। তরকারিটা কেটে নিয়ে ধুয়ে নিয়ে এসে আর দিয়ে দিয়েছি একটু জিরে ফোড়ন, তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা দিয়ে দিলাম। এখন একটু লবণ আর হলুদ দিয়ে ঢেকে দেবো। তারপরে ভাজা ভাজা করে নিয়ে সর্ষে, রসুন, জিরা এগুলো বাটা করে তারপরে দিয়ে দেবো। আর ভাত নামিয়ে নিয়ে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ডিমের তরকারি বানাবো। তো একদিকে বৃষ্টি পড়ছে আর একদিকে আমি রান্না বান্না করছি। আমার এই বৃষ্টির সময় না রান্না করতে খুবই ভালো লাগে, কারণ কি দেখবে তোমরা বৃষ্টি পড়লে না মন থেকে মানে গুনগুন গুনগুন করে গানের আওয়াজ বেরোয়। তো বন্ধুরা, এখন আমি কি ডিমের জন্য মশলা করে নিচ্ছি। তো একদম মশলা দিয়ে ডিমের তরকারি বানাবো। আর আলু ঘরে নেই সেজন্য আলু সেদ্ধ করিনি, শুধু হচ্ছে কি মশলা, তারপরে হচ্ছে কি গরম মশলা এগুলো দিয়ে বানাবো। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে কি রান্নাঘরে চলে যাব। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, ডিম ভাজা করে ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই সবজিটা দিয়ে এতগুলো জল বেরিয়েছে কি আর বলবো, মানে ধুয়ে এনে বসিয়ে দিয়েছি তো সেই জন্য। এই যে ওই সবজির জন্য মশলাও করে নিয়েছি, সর্ষে, রসুন, জিরে, লঙ্কা এগুলো। আর এখন হচ্ছে কি গরম মশলা বেটে নিচ্ছি, গরম মশলাটা দিব ডিমের তরকারিতে। তো ডিমের তরকারির মধ্যে গরম মশলা দিলে দেবা আবার খুব সুন্দর করে খায়। দেখতে পাচ্ছ ওদিকে কতটা বৃষ্টি পড়ছে, সারাদিনই এরকম বৃষ্টি ছিল। আর তরকারি হয়ে গেছে, ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এখন দেবাকে হচ্ছে কি ভাত খাইয়ে দেবো। এই।
ও বন্ধুরা, এখন 11টা বাজে, তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। দেখতে পাচ্ছ আবহাওয়াটা একদম মানে বৃষ্টির দিনে যেরকম হয়, বৃষ্টি তো সকাল থেকে পড়েই চলছে। তো এতক্ষণ হচ্ছে টেপি লক্ষ্মীকে বাঁধেনি, কারণ হচ্ছে কি বৃষ্টি পড়ছে। এখন একটু বৃষ্টিটা কমলো, যে বাঁধলাম রাস্তার পাশে। আজকে আর স্কুলের মাঠে নিয়ে গেলাম না, কারণ স্কুলের মাঠে জল উঠে গেছে। উফ, বৃষ্টি পড়তেছে, যে চোখের মধ্যে লাগে বৃষ্টি পড়তেছে। তো এদিকে দেখতে আসলাম টুনি ধান খেতে নেমেছে নাকি, এই যে ধান খেতের মালিক আজকে এসছে, তো মানে অনেকগুলো ছাগলকে মানে বাড়ি নিয়ে যেতেছে, নিয়ে গিয়ে বেঁধে রাখতেছে। আমারে টুনি নামছে। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, টেবিল লক্ষ্মীকে বেঁধে এখন ভিডিও রেডি করব। তার মধ্যে টুনিরে জ্বালাতন করতেছে, এই যে টুনি, এ মরবে, এগুলো মরবে, মরার জন্য যায়। যা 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 যা, ধরে নিয়ে যাবে নাহলে, যাও যাও যাও। আজ একদম প্রচন্ড মেঘ করে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এই যে টেপি আর লক্ষ্মীকে এখানে বেঁধেছি রাস্তার পাশে। বন্ধুরা তাড়াতাড়ি বাড়ি যাই, বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতা, হ্যাঁ ওদিকে পড়লো একটা মেয়ে বুঝি প্রাইভেটে যাচ্ছে, তো ছাতা নিয়ে আসিনি, বৃষ্টি ভালোই পড়ছে। হ্যাঁ মোবাইল পড়ে গেছে, মোবাইল নিয়ে যেমন টিউশনিতে যায়। তো বন্ধুরা শুধু টেপি, মা গো উড়ে নিয়ে যায় আমার ছাতা। তো টেপি আর লক্ষ্মীকে শুধু বেঁধে গেলাম, আর এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতে পেলাম যে খাচ্ছে নাকি, তো পেটের মধ্যে হচ্ছে খিদের জ্বালা, তো সেই খিদের জ্বালা কি আর ইয়ে হয়। দেখো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাচ্ছে, তো খাচ্ছে তো খাক, আমি হচ্ছে কি জল নিয়ে আসি। 12টা বেজে গেছে, ভিডিও রেডি করতে করতে 12টা বেজে গেছে, জল নিয়ে আসি। তারপরে এখন যদি আরো বৃষ্টি যদি না থামে না কমে তাহলে হচ্ছে কি নিয়ে আসবো ওদেরকে, বেশিক্ষণ ভিজলে আবার ঠান্ডা লাগবে। নিতে এসছি, জলের স্পিড নেই, দেখো এই যে মনে হচ্ছে কি জল চলে যাবে, কারণ কি বাড়িতে দেখলাম যে কারেন্ট নেই, আর হচ্ছে বাড়ির যে ট্যাপ কলগুলো আছে এগুলোতে জল নেই, জল হয়তো চলে যাবে। মাত্র 12:30 বাজে, তার মধ্যে জল চলে যাবে। দেখি এক বালতি হবে, এক বালতি পার হয়ে যাবে, এই যে এক বালতি পার হয়ে যাবে। তো এই যে বর্ষার দিনে এটাই কষ্ট, বারবার বৃষ্টি আসে, বারবার বৃষ্টি কমে, এমন করতে করতে গরু ছাগল ধরে টানাটানি। সেই জন্য হচ্ছে কি টেপি আর লক্ষ্মীকে আনি থাক ওখানে, বৃষ্টিতে ভিজুক একটু, বৃষ্টিতে ভিজলে হচ্ছে কি বৃষ্টিতে স্নান করা হয়ে যাবে ওদের। ওই যে সবাই তো হচ্ছে কি যে ওদিকে জ্যাঠা শ্বশুর, তারপরে আমার জায়েরা সবাই তো গরুকে ঘাস কেটে দেয়, তো আমার তো আর গরুকে ঘাস কেটে দেওয়া সম্ভব না, কারণ কি আমি আবার জমি বাড়িতে গিয়ে ঘাস কাটতেও পাবো না, ওই জন্যে বৃষ্টির মধ্যে রেখে আসলাম, বৃষ্টিতেই খাক। এই বর্ষার সময় এটাই সমস্যা, আমি ঘাস কাটতে পারি না, বাড়ির তো কেউ দেখে না গরু, আমারই দেখা লাগে।
বন্ধুরা, এই দেখো এক বালতি জল হতে না হতে এই যে জল চলে গেল, জল চলে যাবে। আর বোতল, এই যে ব্যাগের মধ্যে বোতল আছে, বোতলে আর জল পাবো না, জল গেল।
সত্যিই বন্ধুরা, গ্রামের জীবন খুবই কষ্টকর। যতটা সুবিধা আছে ততটাই কিন্তু অসুবিধা আছে। যেমন শহরের মধ্যেও সুবিধা আছে অসুবিধা আছে, তেমন গ্রামেও আছে। তো গ্রামের মানে বিশেষ করে হচ্ছে কি বলতো, বর্ষার দিনে গ্রামের বউদের খুবই কষ্টকর জীবনযাপন হয়। এই যে বৃষ্টিতে ভিজে ভিজে গরু ছাগল দেখা দেখি, সংসারের কাজকর্ম এসব করতে সারাটা দিন ভিজতে ভিজতে শরীরটা অনেকই খারাপ, মানে অনেকটাই খারাপ হয়ে যায়। তো উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি, এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ে চলছে। তো ভাবলাম যে মানে সব কিছু কাজ বাজ তো খাওয়া দাওয়া কাজ বাজ সব কিছু হয়ে গেছে, এখন নেমে পড়বো মানে বাইরে কাজকর্ম করতে। তো এই যে উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে বাইরে মানে আমাদের গেটের সামনে রাস্তাটা, ওখানে অনেক পাতা পড়ে আছে, ওখানেও ঝাড়ু দিয়ে দেবো। ঝাড়ু দিয়ে আবার বাইরে যে সিঁড়িটা আছে সিঁড়িটায় অনেক নোংরা আছে, কারণ কি যে ঘর ঝাড়ু দিয়ে ওই পাশে গ্রিলের ওই পাশ দিয়ে আমি বের করে দিই, ওগুলো নোংরা এখনও বের করা হয়নি, ওই নোংরাগুলো তুলে ফেলে দেবো। তারপরে বাইরের গোয়াল ঘর আছে, ওগুলোও পরিষ্কার করে নেব। তো আর কি বলো তো, যত বৃষ্টি জোরে পড়ুক না কেন এরকম কাজ করার সময় না ছাতা নিয়ে কাজ করতে খুবই অসুবিধা হয়, সেই জন্য ছাতাটা আর নেওয়া হয় না। এখনও বৃষ্টি পড়ছে, রিম্পা ওদিকে ভিজে ভিজে গরু ছাগল সব কিছু দেখছে যে দেখো ভিজে গেছে, আর বলছে যে বৃষ্টি আসলে নাকি বৃষ্টিতে স্নান করবে। তো এই বৃষ্টিতে স্নান করলে কিন্তু মনে করো কয়েকদিন আগে যা গরম ছিল, এখন যদি বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করা হয় তাহলে কিন্তু একদম জ্বর এসে যাবে। যেমন আমার জেঠি শাশুড়ির জ্বর এসে গেছে, এতটাই জ্বর এসেছে বিছানা থেকে উঠতে পারছে না। কারণ কি মানে এই যে বৃষ্টির মধ্যে গরু ছাগল এগুলো ভিজে ভিজে দেখেছিল, সংসারে কাজ বাজ এগুলো করেছিল, মাথার মধ্যে গামছা দিয়ে, তো গামছার জলগুলো সব মাথায় বসে গেছে। তো সেই জন্যে এতটা জ্বর এসে এখন বিছানা থেকে উঠতে পারছে না। তো যাই হোক, আমার ওগুলো কাজকর্ম হয়ে গেল মোটামুটি, আর কাজ মানে কাজ বাজ শেষের দিকে এখন খড় খুলে নিচ্ছি। লক্ষ্মীকে নিয়ে আসবো, নিয়ে এসে খড় আর জল দিয়ে দেবো। আর কি বলতো, একবারেই ভিজবো, বারবার ভিজবো না, সেই জন্য সব কাজ বাজ সেরে তারপরে স্নান করে নেবো। একবার তো স্নান করেছি, আবার স্নান করব। তো ওই যে লক্ষ্মীকে নিয়ে আসলাম, নিয়ে এসে কাঁঠাল দিয়ে জল দিয়েছি, আর কাঁঠালগুলো বড় বড় ছিল তো সেই জন্য একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। তো যেহেতু একবারে ভিজবো সেই জন্য যে লক্ষ্মীকে এখানে এনে দিলাম, যতই বৃষ্টি আসুক না কেন বা রোদ উঠুক না কেন ওকে আর বের করবো না। তো দেখো স্নান করে নিয়েছি, আর হচ্ছে কি জামাটাও তো চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ভিজে গেছে একদম। তো জামা কাপড়গুলো ধুয়ে দিলাম স্নান করার আগে, ধুয়ে দিয়ে হচ্ছে কি রোদ তো একদমই নেই, কি আর বলবো, বৃষ্টি এই আসে বৃষ্টি এই আবার কমে যায়। উঠানটাও একদম পরিষ্কার হয়ে গেছে ঝাড়ু দেওয়ার পরে জামা কাপড়গুলো এখন দিয়ে দিলাম। আর চুলে একটু শ্যাম্পু করেছি আজকে।
তো বন্ধুরা এখন বিকেল 3টা বেজে গেছে, তো আবার যে বৃষ্টি শুরু হয়ে গেল। শুধু হচ্ছে কি জামা কাপড়গুলো দিয়ে, রোদ তো নেই, বৃষ্টি ছিল না জন্য দিলাম একটু দড়ির মধ্যে বাইরে উঠানের মধ্যে। তো হচ্ছে কি আবার যে বৃষ্টি শুরু হয়ে গেলো, একটু বসলাম, শুধু বসে ইয়ে করছি, মোবাইলটা একটু দেখছি, তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে এখন আসলাম, লক্ষ্মীকে তো নিয়ে গেছি, টেপিকে কি সারাদিন ভিজবে, ঠান্ডা লাগবে না? তো এতটা ওর খিদে, সারাদিনে পেটে ভরেনি বৃষ্টিতে। তো ওই যে দড়িটা ছেড়ে দিলাম, এই যেখানে খাচ্ছে একটু। তো কি বলা তো, যদি রাস্তার মধ্যে খায় কোনো অসুবিধা নেই, যেই এখন বাড়ি চলে যাবে তাই ধান খেতে নামবে, তো ধান খেতে মালিক এসে আবার বকাবকি করবে বা ধরে নিয়ে যাবে, ফির আবার নিয়ে আসে ওদের ওখান থেকে। তো সেই জন্য কি করে বেঁধে রাখি না কি করি।
আর এই টুনিটা অল্প একটু বৃষ্টি পড়লে বাড়ি চলে এসে চিল্লাতে চিল্লাতে, বৃষ্টিতে একদমই ভিজতে চায় না।
যা যা।
আর ওদিকে যা দেখো গাছের পাতা পাড়ছে ছাগলের জন্য, তো আমিও পাড়তে চাইলাম।
আমিও কিন্তু পাতা দিতে পারতাম, কিন্তু দিব না, যে টেপি ভর্তি হয়েছে, ওর পেটে বাচ্চা আছে, জিগের পাতা খাওয়া যায় না, খেলে বাচ্চা নষ্ট হয়। বাড়িতেই।
তো বন্ধুরা যেহেতু সকালবেলা বাজার করা হয়নি বৃষ্টির জন্য, সেই জন্য যদি আবার মনে করো সন্ধ্যাবেলা বৃষ্টি চলে আসে, সেই জন্য বিকেল বিকেল বাজার করে নিয়ে এসেছে। তো ধূপকাঠি নিয়ে এসে, সার্ফ সাবান, তারপর হচ্ছে দেবার জন্য কলা নিয়ে এসে, আর আমাদের জন্য সিঙ্গারা চপ নিয়ে এসেছে, আলু, পেঁয়াজ, শুকনো লঙ্কা। তো কয়েকদিন ধরে কাঁচা লঙ্কা দিয়ে সবজি বানাচ্ছি, দেখতেও কেমন একটা লাগে, খেতেও বেশি একটা টেস্ট লাগে না আমার কাছে। ওর কাছে নাকি কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে। তো অনেক কিছু বাজার করে নিয়ে এসে, তো বাজারগুলো এখন হচ্ছে কি খরচাগুলো সব কিছু ঘরের মধ্যে রেখে দেবো। আর বিকেলবেলা টিফিন করবো হচ্ছে কি সিঙ্গারা নিয়ে এসে, চপ নিয়ে এসে, চাটনি নিয়ে এসে, ওগুলো দিয়ে খাবো। আর অনেকক্ষণে তো ভাত খাওয়া হয়ে গেছে আজকে, সেই জন্য খিদেও লেগে গেছে পেটের মধ্যে একটু। তো বিকেলবেলায় এগুলো হচ্ছে কি গরম গরম, যেমন মনে করো আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডা আবহাওয়ায় এরকম গরম গরম চপ সিঙ্গারা খেতে খুবই কিন্তু ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তোমাদের একটা কমেন্ট আসলে আমার মনটা না খুবই খুশি হয়ে যায়, আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।